আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ওরেক্স মাইনার বট নিয়ে কথা বলবো। ওরেক্স মাইনার বটে কাজ করে কিন্তু আপনারা ইনস্ট্যান্টলি পেমেন্ট পেতে পারেন। সেহেতু ওরেক্স মাইনার বটে কীভাবে কাজ করতে হবে, কোন কয়েন আপনারা উইথড্র দিতে পারবেন, অনেক কিছুই আপনারা বুঝতে পারছেন না, এই কারণে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে যারা এখনও আমার চ্যানেলে জয়েন করেননি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, যার মাধ্যমে আপনারা চ্যানেলে জয়েন হতে পারবেন। এবং চ্যানেলে জয়েন হওয়ার পরে ওরেক্স মাইনার বোর্ডের লিঙ্ক পেতে হলে সবার প্রথমে ডান পাশের উপরে 3 ডট আছে, 3 ডটে ক্লিক দিবেন। 3 ডটে ক্লিক দিয়ে সার্চে ক্লিক দিবেন। সার্চে লিখবেন ওরেক্স, এরপরে সার্চ করবেন আর সরাসরি পেজ চলে আসবে ওরেক্স যেটা পোস্ট করেছিলাম। এবং এটা আসার পরে নিচে সাইটের যে লিঙ্ক দিয়ে রেখেছে, এই লিঙ্কে ক্লিক দিবেন। এই লিঙ্কে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে ওরেক্স মাইনার বটের এই বটটা ওপেন হবে। এখানে ওরেক্স মাইনার এখানে ক্লিক দিবেন এবং ওরেক্স মাইনার এখানে দুইটা, মূলত ওরেক্স মাইনার দুইটা কয়েন আছে, একটা হলো গেম কয়েন আর একটা মানে মাইনিং কয়েন। এই যে এখানে মাইনিং মেশিন যেটা উঠছে এটা হচ্ছে মাইনিং কয়েন। এটার মাধ্যমে মাইনিং কয়েন আপনি মাইন করতে পারবেন। আমি পুরোপুরি আজকের ভিডিওটি A to Z বুঝিয়ে দেবো। মাইনিং কয়েন আসলে এখন আপনারা ইনস্ট্যান্টলি সেল বা কিছুই করতে পারবেন না, বাট গেম কয়েন আপনারা এটা ইনস্ট্যান্ট সেল করতে পারবেন, প্লাস টাকা বিকাশ নগদে নিতে পারবেন। এখন যারা এই মাইনিং বোটে কাজ করবেন তারা যে এটা আপনারা অন করে রাখবেন, চাইলে ভবিষ্যতে হয়তো মাইনিং কয়েন আমরা সেল দিতে পারবো। এখানে নিচে কিছু টাস্ক রয়েছে, যে এগুলো হচ্ছে মাইনিং কয়েন কালেক্ট করে রাখতে পারেন টাস্ক কমপ্লিট করে। আচ্ছা, আমাদের মেন উদ্দেশ্য কিন্তু এটা নয়। আমাদের মেন উদ্দেশ্য হলো এখানে উপরে আছে গেম কয়েন, আমার এই যে 25টা গেম কয়েন আছে, তো এটাই হচ্ছে আমাদের মেন কয়েন যেটা আমরা উইথড্র করতে পারবো। তো এটা উইথড্র করার জন্য আপনাদেরকে গেম খেলতে হবে। নিচে যে গেমের অপশান আছে গেমে ক্লিক দিবেন। গেম খুবই সহজ গেম, তিনটা গেম থাকবে, লাকি স্পিন এবং একটি, প্রথমে লাকি স্পিনগুলো দেখিয়ে দিচ্ছি। লাকি স্পিন মানে দুইটা একই রকমই থাকে, এখানে জাস্ট স্পিন করবে, এটা কোনো গেমই নয়, এটা জাস্ট দিতে বলেছে তারা। ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে একটু পরে ক্রস করবেন এবং এই যে যেটা 0 পয়েন্ট আসছে। আচ্ছা, এবার একটু 10 সেকেন্ড ওয়েট করতে হবে। প্রত্যেকবার স্পিন করার পরে 10 সেকেন্ড ওয়েট করার পরে আবার স্পিন করতে পারবেন। আচ্ছা, এই যে 7 কয়েন পেলাম। এভাবে আনলিমিটেড সময়, আমি এখন পর্যন্ত এটা শেষ দেখিনি, এটা আনলিমিটেড সময় আপনি যতবার ইচ্ছে ততবার স্পিন করে বসে করতে পারবেন। আমি এখন পর্যন্ত এটার কোনো লিমিট দেখিনি, আমি তো অনেকক্ষণ ধরে মানে করেছি বা এটা হয়েছে, এটার আমি লিমিট আমি এখনও পাইনি। তো এটা স্পিন করবেন এভাবে 7.7 পয়েন্ট পাচ্ছি। এই যে আমার দেখেন 25 থেকে কিন্তু 39 হয়ে গিয়েছে।
তো এটা একটা গেম। আরেকটা হলো এই যে লাকি স্পিনের একটাই গেম, আরেকটা এই গেমটা বেশি পয়েন্ট পাওয়া যাবে। এই গেমটা সহজ, এখানে শুধুমাত্র ক্লিক দেওয়ার পরে এই যে অপশানটা আছে এখানে ক্লিক দিবেন, এটা অ্যাড দেখার জন্য কেটে দিবেন সাথে সাথে, এখানে 25 পয়েন্ট পেয়ে যাবেন। এটা খুব সহজ টাস্ক, সহজে দেয় না। আবার এই যে আসছে, আবার ক্লিক দিবেন একইভাবে, আবার 25 পয়েন্ট পেয়ে যাবেন। এটা এক থেকে মানে একবার অথবা দুইবার আসে, তারপরে আবার অনেকক্ষণ পর, আমি জানি না ঠিক টাইমটা, তারপরে দেয়। কিন্তু লাকি স্পিনের আমি কোনো লিমিট দেখিনি, লাকি স্পিন আপনারা যত ইচ্ছে তত করতে পারবেন। আমার মোটে যে 89 পয়েন্ট হয়ে গিয়েছে কিন্তু অলরেডি। আচ্ছা, এবার কথা যে আপনি পয়েন্টগুলো উইথড্র করবেন কীভাবে, এটার জন্য আপনাকে প্রোফাইল আসতে হবে। প্রোফাইল আসার পরে নিচে এসে এই যে উইথড্র অপশান কিন্তু এখানে আছে, উইথড্র অপশানে ক্লিক দিবেন এবং এখানে আপনি দেখতে পারবেন কত কয়েনে কত উইথড্র, কোথায় উইথড্র করতে পারবেন। এখানে পেপ্যালে উইথড্র করতে পারবেন, বাইন্যান্সে উইথড্র করতে পারবেন, এছাড়া বিকাশ নগদেরও অপশান আছে। মিনিমাম 50 টাকা থেকে, সরি 30 টাকা থেকে উইথড্র করতে পারবেন। সেটা হচ্ছে বিকাশে 3500 কয়েন হলে আপনারা 30 টাকায় বিকাশে উইথড্র, 5500 কয়েনে 50 টাকা নগদে উইথড্র, মানে এখানে দেখে নিতে পারবেন। এখন আমার কাছে 89 পয়েন্ট, এখন আমার কাছে অনেক কম পয়েন্ট। আমাকে গেম খেলে খেলে এটা মিনিমাম আমি 3500 পয়েন্ট হলে উইথড্র করতে পারবো বিকাশে। বিকাশে ক্লিক দিলে বিকাশ নাম্বার দিবেন, বিকাশ নাম্বার এখানে দেওয়ার পরে উইথড্র রিকোয়েস্ট করবেন এবং 30 টাকা আপনার বিকাশে দিয়ে দিবে হয়তো কিছু টাইমের মধ্যে। তো এটা কিন্তু ইনস্ট্যান্টলি পাওয়া যাচ্ছে, এই কারণে আপনাদের মাঝে শেয়ার করা। তো আপনারা যারা করতে চান কাজটা করতে পারেন, এটা কিন্তু ইনস্ট্যান্ট অফার, আমি দেখিয়ে দিলাম। লাকি স্পিনের তো আমি লিমিট দেখছি না আমার, বাট এই যে এটার লিমিট আছে, হয়তো আবার লিমিট বেশিক্ষণও না নয়, আপনি দুইটা ক্লিক দেওয়ার পরে আবার পরে ট্রাই করতে পারবেন। আচ্ছা, যেটাই হোক, আপনাদের মাঝে এই জন্যে শেয়ার করা যে ইনস্ট্যান্ট পাওয়া যাচ্ছে। আর মাইনিং কয়েন আমার কাছে 2720, এটা ভবিষ্যতে দেখা যাবে, ভবিষ্যতে এটা সেল হবে। আর এখন আপনাদের মেন ফোকাস থাকবে গেম কয়েনের উপরে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, এই কারণে মূলত এই অফারটা শেয়ার করা। এবং আরও এরকম ভালো ভালো অফার পেতে আমাদের চ্যানেলে জয়েন করবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।